সৎ করতে মখর দর্শন হতে মনিয়াহরণ, উত্তাল সমুদ্র তরা করি সন্তরণ, ক্রুদ্ধ সর্ব পুষ্পবৎ মস্তকে ধারণ, সবই সোজা ইহা সোজা নয় মূর্খে আরাধন। বিষধর সর্বদংশে লোকে মৃত্যু হয়, অনন্তকল্প দুঃখ ভোগে মূর্খ শনে যে রয়। প্রাচীন আমলত এক ধরনের প্রাণী এলাকা সিয়নরে মকর তে গুগলে সিয়নরে হয় যে উভচর প্রাণী, পানিতো থেবারন আর মাটিতো থেবারন। সে উভচর প্রাণী সাংঘাতিক বিলে রাগ হিংস্র দরগরে ভাড়া সেই মকরণ। তাই হচ্ছে সেদিকিয়া হিংস্র দরগরে ভাড়া রাগী সেদিকিয়া সেই মকরতুন গালবিদিতুন মুনি আনানা যেদিকে কঠিন হতে হাই হয়ে যেন মারে আমার আন্দায় সেদিকে মানে রাগী সে মকরতুন মুনি হয়ে আনানা গালবিদিতুন দাঁত ছিঁড়িনে সিয়ান কাম সহজ নয়, কঠিন হতে সিয়ান কাম কঠিন হাম সিতুন বেত কঠিন হতে উত্তাল সমুদ্র তোরা করিতে সন্তরণ। এটি আমি সমুদ্র ঘূর্ণিঝড় দিলে যদি কেউ উত্তাল হয়, জোয়ার হলে জোয়ার, সে উত্তাল সমুদ্র হতে জাতি মাদি সাজুরি নিয়ে পারো না, সিয়ানো হতে কঠিন, সহজ নয়। ক্রুদ্ধ সর্ব পুষ্পবৎ মস্তকে ধারণ, রাগী সাপ বিষাক্ত সাপ ফুলমালা দক্ষিণ নেই যদি মাদাত রাগেলে ফাউরি বানিয়ে দক্ষিণ যদি মাদাত রাগারে পারলে সিয়ানো হতে কঠিন, সহজ নয়। যে কোনো মুহূর্তে জীবন যে পারে সাপ দিলে বৈদ্য বাচ্চাটা নয়, ডাক্তারও বাচ্চাটা নয়, এমন বিষাক্ত সাপ। সেই উত্তাল সমুদ্র পার অদা নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট মরণান নিশ্চিত। তারপরে সে মকরত্তুন সে প্রাণী অনুত্তন হিংস্র প্রাণী অনুত্তন মোহতুন দাঁত ছিঁড়ি নেই মুনি হয়ে আনা সিয়ানো নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট মরণান নিশ্চিত। কিন্তু হতে এই যে মকরত্তুন মকর প্রাণীতুন মুনি হয়ে আনা রাগী বিষধর সাপ মাদাত ফাউরি বানে ভাড়া করে রাগানা ইয়েনি এবং হি উত্তাল সমুদ্র সাজরি নেই পারনা, ইয়েনি হতে সহজ হই পারে, এই ইয়েনি সম্ভব হই পারে কোনো কারণবশত, কিন্তু হতে ইতুন বেশ কঠিন, ইতুন বেশ সহজ নয় মূর্খরে সেবা করা না, মূর্খ লগে থানা, মূর্খরে সঙ্গ দেনা, মূর্খ হদা শুনো না। কিয়া সত্য হতে বিষধর সর্বদংশে লোকে মৃত্যু হয়। বিষধর সাপে যদি হামারাই দিয়ে হয় মানুষ মরি যান, মরণ নিশ্চিত মরণ নেই, সঠিকভাবে যদি চিকিৎসা না ফেলে, সঠিক দারু না ফেলে। কিন্তু হতে অনন্ত কল্প দুঃখ ভোগে মূর্খ শনে যে রয়। যদি সাপে হামারলে, সাপে হুদিলে এক জনম মরিবঙ্গে বা মরিব দে মানুষ, পরজন্ম হচ্ছে সাপ বিচ্ছানে দুঃখ দি পারত নয়। অনন্ত কল্প গড়ি নপরি হিসেবে নদচ্ছিয়া সেদিককে কল্প কল্প হতে দুঃখ ভোগ করে দে কন্যা যে মূর্খ লগে থাই, যে মূর্খরে সঙ্গ দেয়, যে মূর্খ কথা শুনি, যে মূর্খরে আরাধনা করে, সেবা করে। তা সে কারণে মঙ্গল সূত্রের মধ্যে বুদ্ধ পড়লি সে উদাহরণ হয়ে দেয় মূর্খরে সেবা ন করে না। তাই উপাসক উপাসিকা লোক অনেকে আমি মূর্খ জ্বলে দালে নচিনি, পণ্ডিত নচিনি। পূজ্য বনভান্তে দেশনা হয়ে শূন্য মূর্খ পণ্ডিত লম্বা লম্বা লেকচার দিলি, গন্ডা দিয়ে লেকচার দিলি, শিবে পণ্ডিত নয়। কথা হই ন জানে, লেকচার দি জানে, শিবে মূর্খ নয়। ভগবান বুদ্ধ মঙ্গল সূত্র অর্থ কথা মূর্খরা চিনিবে তিনান উপায় কথা হয়। হ্যাঁ মূর্খ হি মূর্খ সংক্ষেপে জীবন সম্পর্কে বলে যাতুন সঠিক ধারণা নেই, তারে হয় যে মূর্খ। ন্যায় এবং অন্যায় বাক করি নপারে, চিনি নপারে, বুঝি নপারে, শিবিরে হয় যে মূর্খ। এসে মূর্খরা চিনিবে এই বুদ্ধ তিনান উপায়ের কথা হয়। এক, মূর্খ বেলে দুশ্চিন্তাকারী, তার চিত্তবোধ আনিক দুশ্চিন্তা উৎপত্তি হব, গম চিন্তা উৎপত্তি হতো না। যে চিন্তা নাকি লোভ চিন্তা, সব সময় লোভ চিন্তা উৎপত্তি হব। হিংসে চিন্তা, সব সময় হিংসে চিন্তা উৎপত্তি হব। মোহ তথা অজ্ঞান চিন্তা এবং মিথ্যে দৃষ্টি চিন্তা।
এই শিবে বলে মূর্খ চিত্ত বা মূর্খ মানুষের লক্ষণ। তার চিত্তবোধ, তার চেতনা, তার চিন্তাত আমি কোন সে সেরান চিন্তা থাকব, নহলে লোভ চিন্তা থাকব, নহলে হিংসে চিন্তা থাকব, নহলে অজ্ঞান চিন্তা থাকব, অথবা মিথ্যে দৃষ্টি চিন্তা থাকব। এসে লোভ চিন্তা, হিংসে চিন্তা, মোহ অজ্ঞান চিন্তা এবং মিথ্যে দৃষ্টি চিন্তার কারণে সে মূর্খ পরে আমি চিনি দিই ইবে মূর্খ হেনা। সে রয়ে দুশ্চিন্তাকারী। তারপরে আরো কি দুর্বাক্য ভাষণকারী। সচরাচর আমার জীবনান আমার সদানি নিয়ন্ত্রণ করে দেয় আমার মনানে। মনতন যে নদী সে আমি বাহ্যিক প্রকাশ করে দিই, বহি প্রকাশ করে দিই হলে নয় বাক্যন্দি বাচনিকভাবে, নহলে কর্মর মাধ্যমে কায়িকন্দি। তা সে কারণে যেহেতু ধাতুন লোভ চিন্তে, হিংসে চিন্তে, অজ্ঞান তথা মিথ্যে দৃষ্টি চিন্তা সব সময় থাই, তা সে কারণে সদানি হলেও থে ই মিশে সদা হবে। মিশে সদা লই নিজেও দুঃখ পাব, অন্যজনেরও দুঃখ নিয়ে। তারপরে ব্যাট বাক্য ফারক হইতে সদা, যে সদানি হলে ব্যক্তি, পরিবার, সমাজ, জাতি বাঘ হয়, সে হলে ব্যাট বাক্য। কটু বাক্য, কটু বাক্য তলদে যে সদানি শুনিলে মনত খারাপ লাগে, গম লাগে, শ্রুতি মধুর নয়, হার হাচ্ছি সদা দোল নেই, গম সদা হলেও দোল নেই বুলি হয়। এসিয়ান হলে কটু বাক্য। কটু বাক্য কন্যা হয় মূর্খ। তারপরে বৃথা বাক্য, বৃথা হি যে সদানত হন অর্থ নিহিত নেই, ধর্মসঙ্গত নয়, বিনয়সঙ্গত নয়, এবং যে সদানোর মধ্যে আমি হন অনুপ্রেরণা নপাই, জীবন গঠন করিবাইতে বা জীবনত সুখ পেবাইতে, উজনিয়ে যাবাইতে হন অনুপ্রেরণা নপাই, সে নয় হলে বৃথা বাক্য। তাহলে হলে দুর্বাক্য বসনকারী মূর্খ। আরো হতে দুষ্কর্মকারী। দুষ্কর্ম বলতে অসাধ্য কর্মরেও বোঝায়, খারাপ কর্মরেও বোঝায়। যেমন ইয়ত ক্ষেত্রে দুষ্কর্ম হয়ে গম মানছি, পণ্ডিত মানছি, ধার্মিক মানছি, সাধু মানছি, যে হামানি গুড়ি নপারে গত্তের দৌড়াই সিয়েন হইলে দুষ্কর্ম, কিন্তু মূর্খ নদরাই অনায়াসে সহজভাবে সে করে। এসে দুষ্কর্মকারী যেমন প্রাণী হত্যা, যারা সাধু পণ্ডিত তারা প্রাণী হত্যা করতে দৌড়ান, ইয়া প্রাণী হত্যা কারণ জনিত বহু দুঃখ ভোগ করে, তাই দুষ্কর্ম। দুঃসাধ্য যারা পণ্ডিত, যারা ধার্মিক সাধু, সাধু মানুষের সে হামানি করতে দুঃসাধ্য হয়, কিন্তু মূর্খ মানুষে সহজে প্রাণী হত্যা করে, সুর করে। যারা সাধু পণ্ডিত জ্ঞানী তারা সুর করিতে পারেন। হিয়া সুর করানোর যে অন্যায় কর্ম, অপকর্ম, সে অপকর্মের যেখান ভয়ানক ফল আগে সে ফলানোর তারা দৌড়ান, সে হারণে তারা সুর করি না পারেন। কিন্তু মূর্খ মানছি সহজে সুর করি পারে। এই যে এই প্রাণী হত্যা, চুরি আরো বেবিচারী খাইন্দি করে। বেবিচার তো বেক্ষণে বুঝো, বেক্ষণর অবগত শব্দ, সুতরাং বেবিচার শব্দ বো এত নথানি নেই বাদিও দিয়ে হত্যা হলদে অসামাজিকতা। এই জিনিসটা নিয়ে গম মানছে করেনি, গম মানছে ন করে, সাধু মানছে করেনি ন করে দাও, পণ্ডিতে করেনি, ধার্মিকে করেনি ন করে দাও, ঘরে দেখুন না মূর্খ। এ সে হারণে হলদে দুষ্কর্মকারী। তাহলে উপাসক উপাসিকা লোক, আমি মূর্খ চিনি ব্যক্তি জেনে যে বুদ্ধ তিনান উপায়ের হদা হই, তিনান দই আমি মূর্খরে চিনি পারিব। কি হি দুশ্চিন্তাকারী, দুর্ভাগ্য বাসনকারী, দুষ্কর্মকারী, পূজ্য বনভান্তে আরক্ষণ হয় দুঃখ সৃষ্টিকারী। ইয়া দুশ্চিন্তা যদি করে, লোভ চিন্তিয়া, হিংসে চিন্তিয়া, অজ্ঞান চিন্তিয়া, মিথ্যে দৃষ্টি চিন্তিয়া, তার দুঃখ মানে সুখ হব, নিশ্চিত দুঃখ হব। সে হারণে দুঃখ সৃষ্টি করছে, তাই নিজ দুঃখান নিজে সৃষ্টি করছি। নিজে হদা হলে, ফারক হইলে হদা হলে, শূন্য মিথ্যে হদা হলে, অর্থহীন ধর্মহীন বিনয়হীন হন অনুপ্রেরণা নেই, এদিকে হদা হলে দুঃখ হয়। দুঃখান সে তুলে থাকে বাসনিকভাবে সৃষ্টি করছি। এবং প্রাণী হত্যা, সুর, বেবিচার যিনি করলে মালেন দুঃখ সৃষ্টি হয়। তা সে কারণে পূজ্য বনভান্তে হয় কি মূর্খ হলদে দুঃখ সৃষ্টিকারী। এই জগতের মধ্যে যত প্রকার দুঃখ এজে দুঃখ ভোগ করন, দুঃখর কারণ একমাত্র হলে মূর্খ দ্বারাই সৃষ্টি হয়। মূর্খ দ্বারাই যত প্রকার দুঃখানি হলদে সৃষ্টি হয়। এসে হলদে বনভান্তে হয় মূর্খ হলদে কি দুঃখ সৃষ্টিকারী। তা প্রাচীন পণ্ডিত চাণক্য, সে প্রাচীন পণ্ডিত চাণক্য একখান কথা হয়ে দেয়, সর্ব যেমন হতে মুনিভূষিত হলেও ভয়ঙ্কর সাপ যে সর্ব মানে সাপ, সাপ পরে তুই যদি সাপ গোলাপ যদি মুনিও ফিরে ফুলত থরা ফিরে দই যে ভয়ঙ্কর আনতে যায়, তার বিচ্ছান যে থেকে যায়, ঠিক তদনুরূপ করতে মূর্খ বিদ্যায় অলঙ্কৃত হলেও ভয়ঙ্কর। সুতরাং মূর্খ থেকে বহু দূরে অবস্থান করিবে। অর্থাৎ সাত পুঁজি দেখিয়ে তুই এই মুনি ফিরে দিনে দি বা তারে কি হয় ফুলমালা লই অলঙ্কৃত করিনে করি যে বিচ্ছান থেকে যায়, যে দর করে সে সাপ করে। এই মূর্খ হতে বিদ্যায় ওই পূজ্য বনভান্তে হয় শিক্ষিত বড় বড় ডিগ্রিধারী, সে বিদ্যা জ্ঞান সেদিকে বিদ্যার ধারী হলেই হতে লম্বা লম্বা লেকচার দি পারে, হ্যাঁ মানুষ সদাই তুলি পারে, সদাই উদিয়ে পারে, হ্যাঁ সেদিকে হলে হতে যদি তার মনের মধ্যে যদি মূর্খদান থাই যে হতে ভয়ঙ্কর সে ইয়া তার দ্বারাই দুঃখ সৃষ্টি হব দে, তার কারণে দুঃখ সৃষ্টি হব দে। এ সে কারণে উপাসক উপাসিকা গেল বুদ্ধ যে তার ধর্ম মধ্যে জ্ঞান হদা একখান হলদে জ্ঞান আর একখান হলদে প্রজ্ঞা। এই জ্ঞান এবং প্রজ্ঞা জ্ঞান জিনিস কোনোদিন সমান নয়। জ্ঞান হয় যে হলদে তথ্য এবং তথ্য সম্পর্কে জ্ঞান এবং বাস্তবতার ধারণা, জ্ঞানের হয় জ্ঞান। এই যে যেমন আমি জ্ঞান আনি হুদুবে পুঁথিগত বিদ্যাতে প্রাতিষ্ঠানিক শিক্ষাত হোক বা ধর্মীয় পুস্তকত হোক, নীতি পুস্তকত হোক, ইয়ে আমি কি জ্ঞান আনি ফেলি। যেমন ত্রিপিটকত যদি আমি পড়ি শিক্ষা পেলি বুদ্ধ এদিকে এদিকে হদা হই, আর্য শ্রাবক এদিকে এদিকে হদা হইয়ন, মহাশ্রাবক এদিকে এদিকে হদা হইয়ন, ইয়ে আমি জ্ঞান পেলি জানি পারি দি। এবং একাডেমিক শিক্ষা যদি করে দিয়ে হয় আমি এই তথ্য প্রযুক্তি সম্পর্কে আমার তো ধারণা হয়। স্যাটেলাইট বেলা এদিকে এদিকে করে বানান, এদিকে এদিকে ঘোরা পড়ে, অমুক বেলা এদিকে করে বানায়, রেডিও টেলিভিশন এই সে যন্ত্রাংশ সম্পর্কে আমার তো সাধারণ জ্ঞান লাভ হয়। সে ধরা হয় জ্ঞান। কে প্রজ্ঞা হি প্রজ্ঞা হতে হলদে জ্ঞানের সেইও গভীর উপলব্ধি, সে ধরা প্রজ্ঞা। সেদিকে জ্ঞান জ্ঞান সে ওদের গভীর। যেমন ধরা যাক আমি খুব বই পেলাম ধর্মীয় বই, ধর্মীয় বইত অসস্ত্র বুদ্ধর শিক্ষা আগে, সে বুদ্ধর শিক্ষা আনি আমি পড়িলাম, পড়ি পুরো সেনার আমি জানি পারলাম, জানি পারানান জ্ঞান। সে পরিপুরুষ যে নীতি শিক্ষান সে আগে বইবত, সে নীতি শিক্ষান যদি সময় কাল দেশ এবং জীবন মান অনুসারে যদি সঠিকভাবে খামত লাগে পারি, সে নরাতে প্রজ্ঞা।
জ্ঞানের চেয়েও গভীর, অর্থাৎ জ্ঞান জ্ঞান ইয়া বই পুস্তক পড়ি নেই যে জ্ঞানান আমি এবং যে বড় যে তথ্য শিক্ষান এবং আমি সে শিক্ষা আমাদের বাস্তব জীবনত যদি আমি হামত লাগে পারি দিয়ে হয়, সে হলে প্রজ্ঞা। অর্থাৎ জীবন চলার পথে যদি প্রতি পদে পদে বুদ্ধ শিক্ষানি যদি অধ্যয়ন করিনি, আয়ত্ত করিনি, সে নয় যদি হামত লাগে পারি, সে নয় প্রজ্ঞা। আর অন্যথায় উচ্চ শিক্ষিত হলে হয়, বহু গ্রন্থর প্রণেতা হলে হয়, বহু গ্রন্থ সম্পর্কে জ্ঞান পেনেবে, যদি সে গ্রন্থর শিক্ষা নিই, গ্রন্থর উপদেশানি যদি বাস্তব জীবনত যদি হামত লাগে নোয়ারি, বাস্তব জীবনত যদি সুখ আনি নপারি, বাস্তব জীবনত যদি সে শিক্ষা নলয় সমতা আনি নপারি, বাস্তব জীবনত যদি আমি সেই শিক্ষা নিলই মিলনাত্মক একত্তর সুখ আনি নপারি, তাহলে শিবারে প্রজ্ঞাবান নহয়, শিবারে জ্ঞানী মাত্র, তার মাত্র পুঁথিগত বিদ্যে। সে কারণে পুস্তকত পেলিব পুঁথিগত বিদ্যার পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। পুস্তকত জ্ঞান আগে, বিদ্যা আগে, সিয়ান থর নয় যতক্ষণ তোর জীবনত আমত লাগে নবার হয়। আর বলে পরহস্তে ধন, ধন আগে ধনী, কিন্তু বেখানি মান্য হইল বিপদের সময় হন হামত নলায়, বিপদের সময় ন ভেবে দুচিনি। এ সেনতে অর্থাৎ পুঁথিগত বিদ্যার পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রিয়জন, দরকারত লাগিলে নপাই দিন। এই পুঁথিগত বিদ্যা নিয়েও আমার জ্ঞানানি আমাদের তথ্য এবং তথ্য সম্পর্কে এই জ্ঞানানিও বাস্তব জীবনত যদি হামত লাগে নপারি, তাহলে সে বিদ্যে কোনো হাম নয়। বরঞ্চ ওই মণিভূষিত হলে যেমন সর্ব ভয়ঙ্কর, বরঞ্চ সে বিদ্যাধারী উনি হলে ভয়ঙ্কর যে হিলে অহংকার করন মই জানাম বুঝং, কিন্তু বাস্তব জীবনতে হামত উত্তর লাগে পাচ্ছি তার সে শিক্ষা আনি, সে বিদ্যা, সে মানে জ্ঞান আনি, জ্ঞান হয় বিবেচ্য বিষয়। এই সেন হলে প্রজ্ঞা। সেখানে হচ্ছে বুদ্ধর ত্রিপিটক শিক্ষার মধ্যে অজস্র অজস্র শিক্ষার উপদেশ আগে, সে অজস্র শিক্ষারে আমি মানে শিক্ষিত নজেনে আমি যদি বুদ্ধর একখান শিক্ষা, সামান্য একখান শিক্ষা যদি আয়ত্ত করি নেই, নিজ জীবনত যদি হামত লাগে পারি, সময় উপযোগী যদি আমি হামত লাগে পারি, তাহলে সে নয় আমাকে যথার্থ প্রজ্ঞা, সে নয় আমাকে যথার্থ বুদ্ধর শিক্ষা। তাই উপাসক উপাসিকা লোক সে নয় হয়ে গেল যে পাণ্ডিত্য। ওই হতে লেকচার দিলে পাণ্ডিত্য নয়, বড় বড় মানে সদা হলে পাণ্ডিত্য নয়। পাণ্ডিত্য হলে ভুবন সামান্য শিক্ষা করছে রে বা বুদ্ধ শিক্ষান একখান মাত্র গ্রহণ করছি, সে শিক্ষান তার জীবনান সুখময় বুঝছি, তার জীবনের পাশাপাশি তার অনুসারী তারে অনুসরণ করিয়ে তার অনুপ্রেরণা পেয়ে সাগর মাঞ্জরে সুখে একতা মৈত্রীপূর্ণ দোল গুণে লাগে পারে, সিয়ানরা হইতে আমি পাণ্ডিত্য। বুদ্ধ সিয়ানরা ওই পাণ্ডিত্য বুঝিয়ে তো উপাসক উপাসিকা লোক সেখানে এই আমার তুন তোমার তুন বুদ্ধ শিক্ষা নিল পাণ্ডিত্য উপরতে প্রজ্ঞাবান উপরতে সে নিয়ে আমি জানি নিয়ে বুঝি নিয়ে বাস্তব জীবনত সুখময় করে হামত লাগা পড়তে। আ হামত লাগে নপারলে মুইও শেষ তুইও শেষ। মুই যদি বুদ্ধ শিক্ষা আনিরে দলে দালে পড়ি নেই, জীবন মান এবং সময় খাল দেশ প্রেক্ষাপট বুঝিনি যদি বুদ্ধ শিক্ষা প্রয়োগ করি নপারং, মর জীবনত কোনোদিন সুখ নহেব। মর কারণে বহু মানুষ ভিক্ষা হলবাক, বহু মানুষ লক্ষ্যভ্রষ্ট হবাক, বহু মানুষ পথহারা প্রতীক হবাক মদক্কি করি। সে কারণে কোন দরকার তোমার তুন এবং আমার তুন দোল বুদ্ধ শিক্ষা নিয়ে বাস্তব জীবনত হামত লাই বাইতে। তো উপাসক উপাসিকা লোক মূর্খ বা পণ্ডিত হোক, পণ্ডিত বাদি উড়ি হং, মূর্খ বিপরীত হল পণ্ডিত, সুচিন্তাকারী, দান চিন্তা, শীল চিন্তা, ভাবনা চিন্তা এবং পর উপকার মহামত দ্বারাই যেন মানুষে উপকৃত হন, মানুষে সুখী হন, এটাকে চিন্তা করে সৌভাগ্য বাসনকারী গম গম হদা হয়। যে হদানি শুনি নিয়ে আমার জীবনত মানসম্মত করে পারি, আমার জীবনান অনুপ্রেরণা পেতে পারি, যেমন পূজ্য বনভান্তে এবং তার সুযোগ্য শিষ্য সংঘ, তারারে দেনে দে আমি অনুপ্রাণিত হয়ে দে, আমি অনুপ্রাণিত হয়ে দে তারারে দেনে তারা হদা শুনি নিয়ে তারা উপদেশ লনে বা তারা জীবনে দোল, আমিও আমার জীবন দোল করিব। আমার সেনে যে আরো ভবিষ্যতে আমি যদি জীবন দোল করি পারি, দোল হদা হয়ে পারি, তাহলে আমার সেনে যে আরো ভবিষ্যতে অনুপ্রাণিত হবাক দোল জীবন প্রদান করিবার। এসব হেলে পণ্ডিত। তারপরে আরো হেলে সুকর্মকারী, প্রাণী হত্যা নকরে, সুর নকরে, ব্যভিচার নকরে, সুকর্মকারী, অভয় দান করে, প্রাণীদের জীবন দান করে, প্রাণীর প্রতি মৈত্রী পরায়ণ খায়। এ হিসেবে হইলে পণ্ডিত। এসে পণ্ডিত আমার তো ও পরিবর্তে আস্তে আস্তে গুলি নিয়ে বুদ্ধ শিক্ষা নিল। তো উপাসক উপাসিকা লোক পণ্ডিত হোক বা মূর্খ হোক, এই সংসারত কেউই অমঙ্গল কামনা নকরে, ইয়েন বাস্তব সত্য। হিয়জনে অমঙ্গল কামনা নকরে। মূর্খ বইও তাই যদিও বা তার দ্বারাই অমঙ্গল হয়, দুঃখ সৃষ্টি হয়, তাই কিন্তু কোনোদিন দুঃখান কামনা নকরে। কিন্তু কর্মর ভুলতার কারণে, তার চিন্তাশীল মানে ননার কারণে সে দুঃখ পাইতে হামানি আর তুমি যাই। যেমন প্রাচীন আমলের কান বাদী সংক্ষিপ্ত কাহিনী হন, এক রাজাই বহুত পুরনো আমলত এক রাজাই ঠেক বান্দর পালে। সে বান্দরবো এত বিশ্বস্ত, মোটামুটি বান্দরবো তা সদা মজিন চলে দেয়, কোনো বিশ্বাস ভঙ্গ নয়। এক সময় বান্দরবরে তে বডিগার্ড হিসেবে নিয়োগ করছে। বান্দরব ধারে বালামন্দ সে বলে দড়ি গাছের তলে জিরা বান্দরব গাছরে উদিনে উদি সেক দিব হন শত্রু একজন কিনা হ্যাঁ বাবিলি রাজা গুমজা বান্দরব সুবি দিব যাতে হন শত্রু আক্রমণ করে। সে ধরনের গইনি বিশ্বস্তভাবে বডিগার্ড নিয়োগ করছি। আরে বান্দরবরে এক সময় রাজা নিরব গুরি গুমজা বান্দরব সুবি আগে হঠাৎ করিনি একো মাঝি রুম ভিতরে শুনে ব ব ব ব ব ব করে লই আকে রাজা মাথা বন্দি যায়, আকে রাজা তেওঁ তলে যায়। বান্দর যে জেতুর পারে মাঝি বরে ধাইবার চেষ্টা করে যাতে রাজা গুম অন্তরায় নয়। যারা আদেন দিয়ে যকে ধাইবার চেষ্টা করে মাঝি বল হিত করতে উড়ি যায় হয়, বান্দর দড়ি নভায় দাবে নভায় যে বারবার থাই বান্দর যে উঠিয়ে রাখ এত করে ধাবাঙর তুও নজর লই। তাই করছি রাজা যে গুমদার সে হাই হরি করে রাজা তলোয়ার আনে চুলি আনে অতে কেনা মাঝিব হি মানে হি হয় নো রাখছি কাকরে ফেলা রাজা তলোয়ার লই বান্দরজি সে মাঝে মাঝে ব করে উড়ে হচ্ছে রাজা কত নাবত এক কুহু মাঝি বরে মাঝি বরে যাকে তলোয়ার এক কুহ দিয়ে রাজা কত নাব চিনি যে শেষ রাজা। এই সে নরহিদি মূর্খামি ঠিক হয় কিন্তু ইয়া বান্দরব তো কিন্তু রাজারে মারে ফেলে পারানো ইচ্ছা নয় এলো এলনি রাজার বিশ্বস্ত the সেবক, কিন্তু রাজারে কোনোদিন মারে ফেলে ইচ্ছা নয় এলো, কিন্তু তার মূর্খতার কারণে রাজা মরি যেয়ে গই। এই উপাসক উপাসিকা এই সিউন রাজা মূর্খ। সে কারণে মঙ্গলসূত্র অর্থ কথা মতে আমার তো পণ্ডিত করিব, পণ্ডিত বাচ্চা চেষ্টা করিব, ঘোরা করিব, তোমার তো ঘোরা করিব। পণ্ডিত বাচ্চে তুমি চিন্তা করিব যে অর্থাৎ ব্যক্তিগত মই চিন্তা করঙ্গে যে হামান তোনে যে গড়ি নিয়ে মাঞ্চর দুগব জাগলুগব থল্লই মর মনের মধ্যে মনের অমিল হয়ে যাব গই, ফারক হয়ে যাব গই, সে হামান গুড়া মানে মূর্খামি ওই বান্ধব লোক দে। তা সে কারণে আমার তো সতর্ক থা পড়িব, ধর্মরে ভাবিনে থা পড়িব, পুণ্যরে ভাবিনে থা পড়িব, কুশলনরে ভাবিনে থা পড়িব, প্রজ্ঞা চর্চা করা পড়িব জ্ঞানের মাধ্যমে। তো যাওক উপাসক উপাসিকা লোক, আর অন্য ফরেন্দি একজন বানতে আগে যাও তারে সময় লাগে দিনি এতিয়া দান রাজা কঠিন জীবন দানর পুণ্য হলাবত তারা একত্র হইও তোমার ব্যক্তির পুণ্য লাভ হোক। এই পুণ্যের দ্বারাই তুমি যাতে সুখী হও, সুখী হলে সুখে জীবন যাপন করে মানুষের সুখ দিবারো, এদিকে মঙ্গল কামনা এবং এই পুণ্যের দ্বারাই ইহকাল পরকাল উভয়কাল সুখে সুখী হলেই অনেক জন্মে যাতে তোমার দুঃখ মুক্তি নির্বাণ লাভ হয়, এদিকে আশীর্বাদ মঙ্গল কামনা করি নিয়ে মরহদান তুম করে দিল।